হাই ফ্রেন্ডস, আমি অলকা। তো আসছিল আমাদের বাড়িতে পূজা, তো তার জন্য আমি পুজোর সমস্ত জোগাড় করব বলে সকালবেলা স্নান করে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি সমস্ত পূজার জিনিসগুলো রেডি করে নিচ্ছি। তো এটা প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার করে পুজোটা হয়, মা মঙ্গলচণ্ডীর পুজো। এটা করতে গেলে ভরা সাজাতে হয়, যার মধ্যে থাকে 17 রকমের ফল, কাঁঠাল পাতা, বেলপাতা, আম পাতা, দুল্প, তুলসী পাতা, সব রকম জিনিস দিয়ে ভরাটা সাজাতে হয়। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি ঠাকুর ঘরের সমস্ত কিছু জিনিস রেডি করে আমি ঠাকুরমশাইয়ের জন্য ওয়েট করছিলাম। ফাইনালি আমাদের ঠাকুরমশাই পূজা করতে চলে এসেছে। ইনি আমাদের পূর্বপুরুষের ব্রাহ্মণ, আমরা ছোট থেকেই দেখছি উনি আমাদের বাড়িতেই পুজো করেন।
ওম নমো নারায়ণ বিষ্ণু নমঃ সুবর্ণবর্ণ। ওম নমো ফললৌ ওম বিদ্যায় নমঃ দেবায় দেবিকা ওই নমো নমঃ। ওম নমো পদ্মং জয় নমঃ দেবিকায় নমঃ গম জয় নমঃ দেবিকায় নমঃ দেবায় দেবতে বিষ্ণবে নমঃ।
ঠাকুরমশাইয়ের পূজা শেষ করার পর ঠাকুরমশাই আমাদের সবাইকে ডেকে নিয়েছিল অঞ্জলির জন্য, যেহেতু আমরা সবাই উপোস করে আছি অঞ্জলি দেবো বলে।
যৎসরে পুণ্ডরীকাক্ষ মাথায় দাও।
অঞ্জলি কমপ্লিট হয়ে যাওয়ার পর সবাইকে ব্রতকথার গল্প শুনতে হয়, তো তার জন্য আমি ব্রতকথার বই নিয়ে ব্রতকথা পড়বো বলে রেডি করে নিয়েছিলাম। মঙ্গলচণ্ডীর প্রপোজ করলে ব্রতকথা আর গত গেলা খাওয়াটা এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, তো তার জন্য এগুলো আমরা নিয়ম করে সব কিছু করে নিয়েছিলাম। তো ভিডিওটা ছিল আজকের এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করে দিও। তো দেখা হবে আবার নেক্সট অন্য কোনো একটা ব্লগে।